একটা স্বপ্ন ছিল, ছোট্ট একটা জায়গা, যেখানে বইয়ের গন্ধ আর কফির উষ্ণতায় মানুষ একটু শান্তি খুঁজে পাবে। শুরুটা হয়েছিল অনেক ভয় আর অনিশ্চয়তার মধ্যে। যে সময়ে মানুষ জবের পেছনে ছোটে, সেখানে সামাজিক ট্যাবু ভেঙে জব ছেড়ে দিয়ে উদ্যোক্তা হওয়ার প্রতিটি মুহূর্ত ছিল এক একটা চ্যালেঞ্জ। তবুও থেমে যায়নি, কারণ বিশ্বাস ছিল এই জায়গাটা একদিন অনেকের ভালো লাগার, ভালোবাসার আর আস্থার জায়গা হয়ে উঠবে। প্রতিটি বড় স্বপ্ন শুরু হয় এক ছোট্ট বিশ্বাস থেকে। স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু হাতে ছিল সীমিত সুযোগ আর অফুরন্ত সাহস। সব স্বপ্নের শুরু হয় অন্ধকার থেকে, ঠিক যেমন আমাদের শুরু হয়েছিল। এই জায়গাটা ছিল দুঃস্বপ্নের মতো। মেঝেতে ময়লা, জায়গা অল্প, বাইরে থেকে বৃষ্টির পানি আসতো, আর পানির কোনো ব্যবস্থা নেই। গরমে নিঃশ্বাস নিতে কষ্ট হতো। তবু আমরা বিশ্বাস করতাম এই জায়গাটা একদিন আমাদের স্বপ্নের স্থান হয়ে উঠবে। Pathgriho Cafe শুধু কফির জায়গা নয়, এটা এক কমিউনিটি। এখানে পাঠচক্র, ডিবেট, বই ধার, বই বিনিময়, বই উপহার আর বই উৎসবের মাধ্যমে আমরা সবাইকে বই পড়ায় উৎসাহিত করি। আমরা বিশ্বাস করি একটা বই বদলে দিতে পারে একজন মানুষকে, আর একজন মানুষ বদলে দিতে পারে পুরো সমাজকে। এখানে আমরা চেয়েছি সম্পর্ক আর জ্ঞানের এক অন্যরকম পরিবার গড়ে তুলতে। আমার এখনো মনে আছে প্রথম দিন প্রথম কফি পরিবেশন করার সেই অতিথিদের হাসি, যা সব কষ্ট ভুলিয়ে দিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো অল্প কিছু মানুষ আসবে, কিন্তু বাস্তবতা আমাদের কল্পনার চেয়েও অনেক বড় হয়ে গেল। Pathgriho ক্যাফের দেয়াল আর অনুভূতি বক্সে জমে আছে হাজারো মানুষের লেখা, কফির স্বাদ, বইয়ের ভালোবাসা আর হৃদয়ের ছোট ছোট গল্প। শুধু ক্যাফের দেয়ালেই নয়, সোশ্যাল মিডিয়ার পাতায় হাজারো মানুষ আমাদের নিয়ে লিখেছেন, তাদের ভালোবাসা আর অনুভূতি ভাগ করে নিয়েছেন। অসংখ্য রিভিউ, শুভকামনা আর গল্প, এ সব কিছুই পাঠগৃহের জন্য অমূল্য সম্পদ। ভাবিনি এত মানুষ আমাদের পাশে থাকবে, কিন্তু আপনাদের ভালোবাসাই আজ Pathgriho Cafe-কে দাঁড় করিয়েছে এই জায়গায়। Pathgriho ক্যাফের এক বছরের যাত্রা সহজ ছিল না, কিন্তু এই পথ চলা আমার একা হয়নি। আমাদের স্টাফরা দিনরাত পরিশ্রম করেছে, প্রতিটি অতিথিকে হাসি মুখে আপ্যায়ন করেছে, কঠিন মুহূর্তেও থেমে যায়নি। পাশাপাশি আমাদের শুভাকাঙ্ক্ষীরা, যারা পর্দার আড়ালে থেকেও আমাদের সাহস দিয়েছে, ভালোবেসেছে, সমর্থন করেছে। আপনাদের প্রতিটি কাজ, প্রতিটি ভালোবাসা, প্রতিটি বিশ্বাস আজ পাঠগৃহকে দাঁড় করিয়েছে এই অবস্থানে। Pathgriho Cafe শুধু একটি ক্যাফে নয়, এটি একটি স্বপ্ন, একটি পরিবার, একটি গল্প। এই এক বছরের যাত্রায় আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব হতো না। সামনের পথও আমরা আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। প্রতিটি ছোট বিশ্বাস একদিন বড় স্বপ্নে রূপান্তরিত হয়। আপনিও এই গল্পের অংশ হন।